স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে আজ মঙ্গলবার ভূগর্ভস্থ জল তোলার জন্য সৌর চালিত একটি পাম্প মেশিনের উদ্বোধন করলেন বালুরঘাটের বিধায়ক বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী। এই দিন হিলি ব্লকের ডুমরন এলাকায় বিধায়কের তহবিল থেকে এই কাজটি সম্পন্ন করা হয়। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, এইখানে কৃষিকাজের জন্য উপযুক্ত জলসেচ ব্যবস্থা না থাকায় বর্ষাকাল বাদে অন্য সময় বিস্তীর্ণ এলাকা জুড়ে কৃষিকাজে কষ্ট দেখা দিত। সে বিষয়টি বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী জানার পর সেখানে সৌরচালিত পাম্প সেট বসানোর উদ্যোগ নেয়। সৌরচালিত পাম্প সেটটি স্থানীয় কৃষকদের চাষের সুবিধার্থে উদ্বোধন হওয়াতে খুশি স্থানীয় কৃষকরা।
নমস্কার, ডুমরনে এসেছিলাম, হিলি ত্রিমোহিনীর কাছে। এখানে ওই সামান্য একটা সাবমার্সিবল পাম্প লাগাতে পেরেছি। এখানে ফসল আমি আগেও দেখেছি, এখানে ভালো ফসল হয়, কিন্তু সেচের অভাবে অনেক সময় অসুবিধে পড়তে হয়। তো এখানে একটা সাবমার্সিবল পাম্পের ব্যবস্থা হয়েছে, সৌরশক্তি চালিত। আশা করব এখানে কৃষকরা, কৃষক বোনেরা, এরা যারা খেটে খুটে চাষবাস করে, এদের উৎপাদকতা আরও বাড়বে, সব জমিতে তিনটে করে ফসল হবে, এদের সমৃদ্ধি হবে, হাসি ফুটবে। রাজ্য সরকারকে বারবার আমি অনুরোধ করি যে কৃষির উন্নয়নের জন্য সেচের, সারের এবং প্রযুক্তির ভীষণ প্রয়োজন। আমি আবার রাজ্য সরকারকে অনুরোধ করব যে সেচ বাড়ান, সেচের জন্য পয়সা খরচা করুন, জল কীরমভাবে ভালোভাবে ব্যবহার করতে হবে সেটা শেখান, বাংলায় সমৃদ্ধি আনুন। তো ডুমরনের এই এখানে যেটা আমরা চলতি ভাষায় মার্শাল বলি, এই সোলার মার্শালের খুব ভালো হোক, সেইটা প্রার্থনা করি।
আমাদের অল্প একটু জমি আছে, বিঘাখানেক, এই মার্শালের দরকার, অশোকবাবু দিয়েছে, তাতে আমাদের খুব সুবিধা হয়েছে এবার। আবার পরের বছরে আরও সুবিধা হবে, এটা আমরা আশা করি।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।